দীর্ঘ 18 বছর পর এলাকার অন্যতম জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান তালডাংরা হোলি চাইল্ড স্কুলের নিজস্ব ভবন তৈরি হলো। বৃহস্পতিবার নবনির্মিত এই ভবনের উদ্বোধন করেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনসূয়া রায়। উপস্থিত ছিলেন তালডাংরার বিডিও অনিন্দিতা সিনহা ব্রহ্ম, অবর বিদ্যালয় পরিদর্শক দীপঙ্কর দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ রায়, স্থানীয় প্রধান অরুণ ঘোষ, বিশিষ্ট সমাজসেবী তারাশঙ্কর রায় প্রমুখ। বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনসূয়া রায় উদ্বোধনী ভাষণে বলেন,
এই স্কুল 18 বছর ধরে আজ চলছে। 18 বছর আগে যারা এই ভাবনা চিন্তাটা করেছিল তাদেরকে এই মঞ্চ থেকে আমি স্যালুট জানাই যে আজ তালডাংরার বুকে যে একটা বেসরকারি স্কুল আজ এতটা পথ অতিক্রম করেছে। আমি তাদের এই স্কুলের শ্রীবৃদ্ধি কামনা করব, আরও তারা এগিয়ে চলুক, আরও যেন ছেলে মেয়েরা ভালোভাবে এখানে শিক্ষাদান করে এগিয়ে যেতে পারে, এইটুকু আশা করব। আর ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলবো, তোমরা কচি কাঁচা এখনকার ছেলে মেয়েদের মানে শৈশবকালটা একেবারেই বুঝতে পারে না, কেননা সকলে 2-3 বছর বয়স হয়ে গেলে একটা ভর্তির একটা হুড়োহুড়ি পড়ে যায়, তারা বইয়ের বোঝা বইতে বইতে ক্লান্ত। আমি গার্জেনদের অনুরোধ করব, তাদেরকে একটু তাদের শৈশবকালটা বুঝতে দিন, লেখাপড়া থাকবেই সারা জীবন, এতটা চাপ আমার মনে হয় না দেওয়াই ভালো, এটা ব্যক্তিগত আমার মতামত, এতটা চাপ না দেওয়াই ভালো। তাদেরকে একটু তাদের শৈশবটা বুঝতে দিন, তাদের খেলাধুলোর সঙ্গে রাখুন, মাঠের মধ্যে নিয়ে যান। বেশিরভাগ দেখি সব মোবাইলে এখনকার আসক্ত, টিভির প্রতি এতটা না, মোবাইলে যতটা আসক্ত, মোবাইলটা একটু ছাড়ানোর চেষ্টা করবেন। বিশেষ কিছু বলবো না, যারা এখানে প্রতিষ্ঠাতা আছেন বা এখন যারা এই কমিটির মধ্যে আছেন তাদের সকলকে আমি যথাযোগ্য জায়গায় সম্মান জানাই। তারা আজ নিজেরা 18 বছরের মধ্যেই তারা যে স্কুল বিল্ডিংটি প্রতিষ্ঠা করতে পেরেছেন, তারা আজ নিজ গৃহ একটা তৈরি করেছেন ছেলে মেয়েদের জন্য। এই উদ্দেশ্যে আমি তালডাংরাবাসী হয়ে, তালডাংরা এলাকার মেয়ে হয়ে আমি সত্যিই ওনাদের কাছে, মানে এলাকার মানুষের কাছে গর্ববোধ করতে পারি যে তালডাংরা হলি চাইল্ড অন্তত নিজস্ব একটা গৃহ তারা তৈরি করতে পেরেছে।
স্থানীয় সূত্রে খবর, অতি অল্প খরচে তালডাংরা হোলি চাইল্ড স্কুল কর্তৃপক্ষ অত্যন্ত দক্ষতার সঙ্গে বিগত 2006 সাল থেকে এলাকার শিশু শিক্ষার্থীদের পাঠদান করে আসছেন। এবার নিজস্ব ভবন তৈরি হওয়ায় পরিকাঠামোর দিক থেকে আরও অনেকখানি তালডাংরা হোলি চাইল্ড স্কুল এগিয়ে গেল বলে তারা জানিয়েছেন। Bureau report, Dakshin Bankura Darpan, Taldangra.